সিপিএম এর ছজন কর্মীকে অপহরণ ও খুনের ঘটনার অভিযোগে ঝাড়খন্ড পার্টির পঁয়তাল্লিশ জনকে বুধবার যাবজ্জীবন সাজা ঘোষণা করল ঝাড়গ্রাম অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ টু এজলাসে। সাজা ঘোষণা করেন ঝাড়গ্রাম আদালতের বিচারক অরবিন্দ মিশ্র। উনিশশো তিরানব্বই সালের সাতই মে বেলপাহাড়ি থানার হিজলা জঙ্গল এলাকা থেকে ছজন সিপিএম কর্মীকে অপহরণ করে খুন করা হয় বলে অভিযোগ। উনিশশো তিরানব্বই সালের সাতই মে মনোজ গড়াই, বিপুল মাহাতো, কার্তিক মাহাতো, ডক্টর সৌমেন মুখার্জি, সাধন মাহাতো ও বিদ্যুৎ মাহাতো সকাল নটা নাগাদ বাড়ি থেকে বের হয় বেলপাহাড়ি হিজলার উদ্দেশ্যে। পাঁচটি সাইকেলে ছজন মিলে রওনা দিয়েছিল তারা। সেখানে সিপিএম পার্টির ঘরোয়া মিটিং ছিল। বেলা দশটায় মিটিং শুরু হলেও এই ছজন পার্টি কর্মী কেউ উপস্থিত হয়নি। বেলা এগারোটার পর মিটিংয়ে উপস্থিত বাকি সদস্যরা তাদের খোঁজ করতে বের হলে কাউকেই পাওয়া যায়নি। তবে হিজলা জঙ্গল থেকে রাস্তার কাছ থেকে তাদের অপহরণ করা হয় বলে জানা যায়। পরদিন কপারকাটা জঙ্গল থেকে সকালে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করা হয়।
একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো চৌষট্টি, তিনশো দুই, দুশো এক এবং একশো কুড়ি বি বিধান মতো।
অভিযোগ, ছুরি, বল্লম, লাঠি ও তীরকাঠ দিয়ে নৃশংসভাবে তাদের হত্যা করা হয়েছে। তবে অভিযুক্তদের পরিবার থেকে জানানো হয়, এই রায়ের বিরুদ্ধে তারা উচ্চ আদালতে যাবে। তাদের বাড়ির লোকরা নির্দোষ। দেখে থাকুন বিপ্লবী সংবাদ দর্পণ ডিজিটাল মিডিয়া পেজ।
এই সিএস হওয়ার পর এই আসামিদের বিগত ইংরেজি দশ ছয় দু হাজার পঁচিশ তারিখে মাননীয় ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ আদালতে তাদের সেখানে প্রডিউস করা হয় এবং মাননীয় অ্যাডিশন ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ মহোদয় ওই কেস মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ সেকেন্ড কোর্টে ট্রান্সফার করেন বিগত ইংরেজি সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে এবং এই কেসের চার্জ ফ্রেম হয় সতেরো সাত দু হাজার পঁচিশ তারিখে এবং চার্জ ফ্রেম হওয়ার পর বিগত ইংরেজি আট আট পঁচিশ থেকে বিগত ইংরেজি আঠেরো নয় পঁচিশ তারিখ পর্যন্ত এই কেসের সাক্ষ্য গ্রহণ করা হয়। মোট পনেরো জন সাক্ষ্য সাক্ষী সাক্ষ্য প্রদান করেন।